দেখো আমার নতুন বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে পঞ্চাশ সাইজ ব্লাউজের কিভাবে কাটুরি বের করতে হয়। তো দেখো আমি ব্যাক সাইডটা কিন্তু কাটিং করে রেখেছি। তারপর দেখো একটা পেপার নিয়ে নিয়েছি, দুই ইঞ্চি বরাবর কিন্তু আমি একটা করে দাগ দিয়ে এটা দাগটা সোজা করার জন্য আমি কিন্তু একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। তো দেখো পঞ্চাশ সাইজ ব্লাউজের যে খাপগুলো বের করবে কি করে, ভালো করে ভিডিওটি কিন্তু লক্ষ্য করবে, মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ অবধি দেখবে যাদের দরকার, তাহলে খুব ভালো করে বুঝতে পেরে যাবে যে কীভাবে খাপগুলো বের করতে হয়। দেখো ব্যাক সাইডটা আমি আগে বসিয়ে নিলাম। ব্যাক সাইড বসিয়ে আমি কিন্তু দেখো একটু ড্রয়িং করে নিচ্ছি বগলের কাছে, আর সাইডটা একটু করে নিচ্ছি, আর এদিকে দেখো গলাটা কিন্তু একটু নামিয়ে দিচ্ছি। তারপর দেখো আমি কিন্তু এবার এটাতে ড্রয়িং করে নেব। দেখো আরমহলের জায়গাটাতে আমি একটা দেখো বক্সের মতো করে নিচ্ছি যাতে ড্রয়িংটি ভালোভাবে বোঝানো যায়, আর এখানে তালপাট শেপ দিয়ে দিচ্ছি। তো দেখো পুরো ভিডিওটি ভালো করে দেখবে। আর দেখো এখানে গলাটা আমি দেখো নামিয়ে দিচ্ছি, গলা আমি দেখো পৌনে আট অবধি নামালাম। তো এখানটা আমার ঠিক পারফেক্ট হবে, কারণ এটা খুব হেলদি সাইজের ব্লাউজ তো বুঝতেই পারছো। তারপর দেখো এখানটা নিচেটা দেখো আমি উপরে কিন্তু দুই নিচ্ছি, নিচে কিন্তু আমি আড়াই নিচ্ছি একটু ছড়ানোর জন্য, খুব একটা ছড়ানো হবে না, সামান্য। তো তোমরা এখানে তিন নিতে পারো। তো দেখো এবার দেখো এবার মেন হচ্ছে পয়েন্ট। পয়েন্ট দেখো কাস্টমারের যা হবে তার থেকে দুই ইঞ্চি সব সময় কিন্তু বাড়তে হবে। সাড়ে দশ এখানে আছে, এখানে আমি কিন্তু সাড়ে বারো নিয়ে নিয়েছি। তো দেখো আর এটা সবসময় আড়াই, কিন্তু সব সাইজের ক্ষেত্রে এইগুলো কিন্তু মাপ। এটাও কিন্তু গলার কাছে এক ইঞ্চি উঠিয়ে দিলাম। এবার দেখো পয়েন্টের চওড়াটা কিভাবে নেবে। দেখো পঞ্চাশ সাইজকে ব্লাউজকে দশ দিয়ে ভাগ করতে হবে, এটাও কিন্তু একটা সূত্র, যা বেরোবে তার সাথে ততই যোগ করবে, আবার প্লাস এক করবে, তাহলেই কিন্তু এই চওড়াটা বেরিয়ে যাবে। এটাও কিন্তু একটা সূত্র, এই সূত্রটা সবসময় মনে রাখবে, সব সাইজের ব্লাউজের ক্ষেত্রে এই সূত্রটাই ব্যবহার হবে। তো দেখো মাঝ পয়েন্টটা আমি একটা দাগ দিয়ে দিলাম। তারপর দেখো এদিকটাও সুন্দরভাবে দাগ দিয়ে দিচ্ছি। এবার দেখো এটাই এই সূত্রটা কিন্তু মনে রাখবে, বারবার বলছে। আর এইগুলো একটা একটা সূত্র, এদিক থেকে এক ইঞ্চি দু সুত উঠিয়ে দিলাম, ওদিক থেকেও এক ইঞ্চি দু সুত উঠিয়ে দিলাম। এবারে এটা একটা রাউন্ড সুন্দরভাবে রাউন্ড করে নিলাম। তো দেখো এইভাবে সুন্দর করে একটা রাউন্ড করে নেবে। এইগুলো কিন্তু সব সূত্র, এই সূত্রগুলো মনে রাখলে সব সাইজের ব্লাউজ কিন্তু তোমরা করতে পারবে। এইগুলো তেচ্ছাভাবে দেখো মিলিয়ে দিতে হবে, আর যে কোনাটার জায়গায় ওই কোণটা যাতে না থাকে সেই কোণটা একটু রাউন্ড করে নেবে। দেখো এটাও কিন্তু হাফ ইঞ্চি হুক পট্টির জন্য আমি নিয়ে নিলাম। এবার এটাও মিলিয়ে দিচ্ছি। এবার গলাটাও দেখো একটু রাউন্ড করে নিচ্ছি। দেখো আমার এক নাম্বার খাপ কিন্তু রেডি হয়ে গেল। এবার দেখো দু নাম্বার খাপের জন্য ব্রেস্ট ভারীর জন্য আমি এখানে কিন্তু সাড়ে চার ইঞ্চি নামিয়ে নিয়েছি। সাড়ে চার ইঞ্চি নামিয়ে এটাও কিন্তু এগারো ইঞ্চিতে আমি একটা পয়েন্ট দিয়ে দেবো, সুন্দরভাবে একটা সোজা দাগ দিয়ে দিচ্ছি এগারো ইঞ্চির জন্য। দেখো এখানে হচ্ছে যে ব্লাউজের মেন মানে এটা যে চওড়াটা কিভাবে বের করবে সেটা যদি বের করতে পারো আর পয়েন্ট যদি ঠিকঠাক নিতে পারো তাহলেই কিন্তু ব্লাউজ ফিটিংস। এখানেও এক ইঞ্চি দু সুত নামিয়ে দিলাম, এখানে এক ইঞ্চি নামিয়ে দিয়েছি। এবার দেখো তেচ্ছাভাবে এটা মিলিয়ে দিচ্ছি। তো দেখো এভাবেও এটাও এক ইঞ্চি দুশুতে নামিয়েছি, এটাও কিন্তু আমি তেচ্ছাভাবে মিলিয়ে দিলাম। আর এখানে দেখো এক ইঞ্চি কিন্তু আমি শেপ দিয়ে দিচ্ছি, এটা সুন্দর হাতে করে শেপ দিয়ে দেবে। দু নাম্বার খাপও বেরিয়ে গেল। এবার দেখো এস পার্টটা, এস পার্টটা যদি তোমাদের মনে সংকোচ থাকে ভালো করে মেপে নেবে। দুটো খাপ যে বেরোলো, যেগুলো আমি বাদ দিয়েছি সেগুলো বাদ দিয়ে কিন্তু মিলিয়ে এস পার্টটাও মেপে নেবে, তারপর কতটা হবে সেটা বুঝতে পেরে যাবে। আর যদি না মাপো তাহলে দু নাম্বারের যে আমি এক ইঞ্চি নামিয়েছি সেই অবধি যদি সেই পয়েন্টেই যদি তেচ্ছাভাবে একটা দাগ দিয়ে দাও তাহলেও পারফেক্ট হবে। আর মনে যদি সংকোচ থাকে তাহলে এস পার্টটা একবার মেপে নেবে আর দুটো খাপকে একবার মেপে নেবে, তাহলে হয়ে যাবে। এবার দেখো এল পার্টটা দেখো কিভাবে কাটিং করছে, এল পার্টটা সোজা দাগ টেনে দিলাম। আর দেখো ব্যাক সাইডটা বসিয়ে আমার যা লাগবে আমি কিন্তু সেটাই কিন্তু পারফেক্ট নেব। হাফ ইঞ্চি তোমরা কম নিতে পারো, কারণ সেটা পরবর্তী সময় ঠিক হয়ে যাবে, পরে তাহলে আর কাটিং করতে হবে না। সব রেডি হয়ে গেল। দেখো ভালো করে বুঝে নেবে, কারোর যদি কোনো অসুবিধা থাকে কমেন্টে জানিও, সেটা আবার চেষ্টা করব বোঝানোর। তো দেখো এবারে কাটিং করে নিচ্ছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট করে দিও, আর পরবর্তী সময়ে দেখে করতে চাইলে টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। তো দেখো এইভাবে সুন্দরভাবে কাটিং করে এবারে লাইনিংয়ের ওপর বসিয়ে আমি কিন্তু এটা কাটিং করে নেব। আর এটা দেখো টিকেনটা কিন্তু পারফেক্ট দেবে, টিকেনটার ওপরও কিন্তু খাপটা নির্ভর করে। এক ইঞ্চি যে বাড়তি নিয়েছি সেটা টিকেনের জন্য, টিকেনটা কিন্তু পারফেক্টভাবে দেবে, তাহলে খাপটা সুন্দর বসে যাবে। সব কিন্তু রেডি হয়ে গেল।